আমি এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা আমরা এসেছি কারা যেন আজ দু মিছিল। দুঃখ যুগের ধারায় ধারায় যারা প্রাণ যারা তাহারায় তারাই ভরিয়ে তুলেছে সারাই হৃদয় বিল তারাই এসেছে মিছিলে আজকে চলে মিছিল কে যেন ক্ষুব্ধ তোমরা ভোমরার চাকে ছুঁড়েছে ঢিল তাই তো দগ্ধ ভগ্ন পুরনো পদ বাতিল আসিন থেকে বৈশাখে যারা হাওয়ার মতন ছুটে দিছে হারা হাতের স্পর্শ স্পর্শে কাজ হয় সারা কাঁপে নিখিল তারা এলো আজ দুর্বার গতি চলে মিছিল আজকে হালকা হাওয়ায় উড়ুক একক চিল জনতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেনিল উধাও আলোর উধাও আলোর নিচে সমারোহ মিলিত প্রাণের একই বিদ্রোহ ফিরি তাকানোর নেই ভীরু মহ কি গতিশীল সবাই এসেছি তুমি আসনি গো ডাকে মিছিল একটি কথার ব্যক্ত বেতনা ব্যক্ত চেতনা আকাশে নীল দৃষ্টি সেখানে তাই তো মিল সামনে মৃত্যু কবলিত দ্বার থাক অরণ্য থাক না পাহাড় ব্যর্থ নঙ্গর নদী হব পার খুঁটি শিথিল আমরা এসেছি মিছিলে গর্জে উঠে মিছিল